নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। chichinga recipe তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি তিনটে চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকে কেটে নেব। নিয়ে নিয়েছি একটি বঁটি। বঁটির সাহায্যে চিচিঙ্গাগুলোকে চেঁচে নেব। চিচিঙ্গাগুলোকে কেটে নেব। চিচিঙ্গাগুলোকে দুভাগ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, চিচিঙ্গাগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। চিচিঙ্গার ভিতরে থাকা বীজটাকে ফেলে দেব। চিচিঙ্গাগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি চিচিঙ্গার আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে কেটে নিয়েছি চিচিঙ্গাগুলোকে। আলুগুলোকেও চৌকা চৌকাভাবে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চিচিঙ্গাগুলোকে ভালো করে ভেজে নেব। চিচিঙ্গাগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, চিচিঙ্গাগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে আসছে। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আলুগুলো চিচিঙ্গার সাথে ভেজে নেব।
chichinga আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। chichinga আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে রেখে দেব।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। উপকরণগুলোকে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত।
দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণে জল অ্যাড করেছি। জলটা ফুটে আসলে দিয়ে দেবো চিচিঙ্গার আলুগুলো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু আর চিচিঙ্গার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে তিন মিনিটের জন্য রান্না করে নেব। আলু আর চিচিঙ্গাগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর চিচিঙ্গাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিচিঙ্গা আলুর পোস্তটি তৈরি হয়ে গেছে। গরম গরম নামিয়ে নিয়ে ভাতের সাথে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল চিচিঙ্গা আলুর পোস্তর রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।